সমন্বয়কারী রূপী ছাত্র শিবিরের যে নব্য রাজাকার যারা, এই হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম এবং সাদিক কায়েম শিবিরের সভাপতি, ঢাকা ইউনিভার্সিটির শিবিরের যে সভাপতি, তাদের অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট নাকি আপনার হ্যাক করা হয়েছে। তাদের Facebook account million million follower আছে, সে অ্যাকাউন্টগুলো নাকি আপনার উধাও হয়ে গেছে। ঘটনাটি কখন ঘটলো? এক্স্যাক্টলি যখন মার্চ ফর ইউনিটি, যে তাদের লেটেস্ট কর্মসূচি ছিল, সে কর্মসূচিতে যখন তারা ব্যর্থ হলো, পুরোপুরিভাবে ব্যর্থ হলো, তখন কি করলো, তাদের নতুন একটি ড্রামা, যে ড্রামাটা হচ্ছে যে তাদের ফেসবুক অ্যাকাউন্ট আর নেই, ফেসবুক অ্যাকাউন্ট তাদের অ্যাকাউন্ট আসলে হ্যাক করা হয়েছে, গায়েব করা হয়েছে, এই ধরনের একটা মেসেজ তারা দিতে চেয়েছে, যাতে ইয়াং জেনারেশনকে মানে নতুন একটা মুড দেওয়ার চেষ্টা, মানে প্রতিনিয়ত তারা আমাদেরকে মানে নতুন নতুন টপিকে আমাদেরকে ব্যস্ত রাখতে চায়। এবং খেয়াল করে দেখবেন যে নিউজ মিডিয়াগুলোকে খেয়াল করে দেখেন যে সেখানে মানে তারা কিছু একটা করবে, আগের থেকে নাটক ড্রামা করা থাকে, তারপরে তারা কি করে যে নিউজ পোর্টালগুলোকে মানে জোরপূর্বক তাদেরকে বাধ্য করে যে আমাদের এই নিউজগুলো আপনারা প্রচার করবেন। মানে মোট কথা হচ্ছে যে বাংলাদেশের যে 18-20 কোটি মানুষের মগজ ধুলায়, এই মগজ ধুলাইয়ের কাজটা তারা করছে। এই যে এখন মার্চ ফর ইউনিটি, এটা নিয়ে কিন্তু পুরোপুরিভাবে সারা বাংলাদেশের মানুষের যে অনীহা, তারা যেভাবে আসলে সংবিধানকে অবজ্ঞা করেছে, তারা বলছে সংবিধানের কবর দিবে, এই বিষয়টাকে বাংলাদেশের মানুষ সহজভাবে নেয়নি এবং তাদের উপর মানুষের যে খেপা রাগ, এটাকে তারা ডাইভার্ট করার জন্য এখন নতুন যে চাল, সেটা হচ্ছে যে তাদের ফেসবুক অ্যাকাউন্টগুলো কি হয়েছে, হ্যাক করা হয়েছে। আর সে ভয়ে নাকি অনেক সমন্বয়কারীরা এবং বেশ কয়েকজন মানে এই আন্দোলনের সময় নিজের যারা নেতৃত্ব দিয়েছে তাদের অ্যাকাউন্টগুলোকে নিজেরাই ডিসেবল করে রেখেছে, ডিঅ্যাক্টিভেট করে রেখেছে, যেন তাদের অ্যাকাউন্টগুলো যেন হ্যাক না করতে পারে। বন্ধুরা, আমি আপনাদেরকে একটা টুইস্ট বলি। এই যে আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, মাহফুজ আলম, তাদের একজনের অ্যাকাউন্টে তো হ্যাক হলো না, তিনজনের অ্যাকাউন্টে কিন্তু এখনও অ্যাক্টিভ আছে। তাহলে ঘটনা হলো যে সারজিস আলম, হাসনাত আবদুল্লাহদের অ্যাকাউন্টে গিয়ে আপনার হ্যাক করতে হলো, তাহলে নাহিদ ইসলামেরটা হলো না কেন, আপনার মাহফুজ আলমেরটা হলো না কেন? এই যে একটা নাটক, এটা হচ্ছে যে নতুন একটা নাটক। মোট কথা হচ্ছিল তারা চাচ্ছিল যে আমরা একটু ব্যস্ত থাকি তাদের টপিকে কথা বলে, তাদের এই বিষয়টা নিয়ে আবার একটু হইচই হোক। কারণ বাংলাদেশে এখন যেটা হচ্ছে, মোট কথা হচ্ছে যে সবাইকে বিভিন্ন টপিকে, স্পেশালি ভারতের টপিকে, এই যে সমন্বয়কারীদের নতুন নতুন এক কর্মসূচি, এগুলো দিয়ে তারা আসলে মাঠ গরম করতে চাচ্ছে, এর বাইরে কিছু নয়। আমার কাছে যেটা মনে হচ্ছে এটা শাক দিয়ে মাছ ঢাকার মতো একটা প্রচেষ্টা, এবং দেখবেন হয়তো বা কয়েকদিনের মধ্যে তারা তাদের অ্যাকাউন্টগুলোকে আবার অ্যাক্টিভ করবে, অ্যাক্টিভ করে বলবে যে জুলাই অগস্টের যারা আসলে দূষর ছিল, খুনি ছিল, তারা আমাদের অ্যাকাউন্ট হ্যাক করতে চেয়েছে, কিন্তু শেষ অবধি তারা পারেনি। জয় আমাদের হয়েছে, অ্যাকাউন্টগুলো আমরা অ্যাক্টিভ করতে পেরেছি। এই যে নাটক, এই ড্রামাগুলো আমার কাছে মনে হচ্ছে কয়েকদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন। আমার কাছে এটাই মনে হচ্ছে। আপনাদের কোনো ওপিনিয়ন থাকলে আপনারা করতে পারেন। Thank you so much, আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন। Thank you so much.